এখন যাদের নসিবে হেদায়েত আছে তারাই তো গ্রহণ করবে, সবাই তো গ্রহণ করবে না। সবাই গ্রহণ করলে তো সব তো মুসলমানই হয়ে যেত। এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ চব্বিশ হাজার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইলেন, মুসলমান কতজন হয়েছে? গোনা বাসা। অনেক নবীর উম্মতি ছিল না, একজন দুইজন তিনজন এরকম উম্মত। বিষয়টা তো কঠিন, অনেক ফিকিরের বিষয়। মানুষের মধ্যে যে শয়তানের যে তাসিরটা, এটা প্রবল একটা তাসির, দুনিয়ার একটা তাসির, যেটা কখনোই হকটা গ্রহণ করবে না, সবসময় হকের বিরোধিতা করবে আর চুচারে কিলোকাল করবে। এখন যারা চুচারে কিলোকাল করে এদের গুমরাহি তাদের সাথেই। এখন এরা যে কোনো ইবলিস তো যারা না হক তাদের পিছনে ইবলিস আর সময় দেয় না। ইবলিসে মানুষকে একটা গোমরাতে মুজুল করে দিয়ে সে সরে যায়। যেমন ওলামায় এক ছবি তোলে বা শেষ, ওটা কুল্লু মুসাউনির ভিন্নার বেপর্দা হয়, আর দায়ুসুল আয়াত কুলু জান্না, ওটা বেহেশত দোজখে যাইব বেপর্দা, ওটা শেষ। আবার যারা তন্ত্রমন্ত্র করে, ওই যে আল্লাহ মাইয়াবতাগি গরিসমে দিন আঙ্গ ফালে ইউকবালা মিন ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা দিন ইসলাম ছাড়া অন্য কোনো তর্জ গ্রহণ করে তারা ইহকাল পরকাল খুঁজে জাহান্নামী। তো ইবলিসটাকে একজন একটা মুজুল করে জাহান্নামী করছে। এখন তাদের পিছনে তার সময় দেয় না, সময় দেয় যারা হক আছে তাদের পিছনে সময় চেষ্টা করে, তাদের কি করে হকের থেকে সরানো যায়। এখন ইবলিস তার একা করে না, ইবলিস করে তার যারা সাগরিদ আছে, মুনাফেক আছে, কাফের আছে, ইহুদি নাসারা আছে, তারপরে বাতিল বাহাত্তর ফেরকা আছে, এদের দ্বারা কোশিশ করায় যাতে মানুষ নেক কাজ থেকে ফিরে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, সাবধান থেকে আমল করতে হবে। এখন চুচারা করবে অনেকেই, এই চুচারা এসে দিকে নজর দেওয়ার কোনো প্রয়োজন নাই। রাস্তায় কুত্তা কেউ কেউ করে, এই জন্য রাস্তার পথ চলা কেউ বন্ধ করে না। তাই বাতিল ফেরকার বাতিল কথা বলবেই। এই যেমন এবারকে হজটা নষ্ট করতেছে, এদের উম্মুল কুরা যে বর্ষপুঞ্জি আছে ওটাতে তারা তারিখ ঘোষণা করছে একদিন আগে। এখন একদিন আগে করলে উকুফে আরব বলে নয় তারিখ করবে, আট তারিখ হজটা বাতিল হয়ে গেল। এইভাবেই করে, এক এক কাপের এক এক সুরতে করে। ইবলিস তো এক একজন এক এক কাজে মজুল করায় দেয়। এই সৌদি ওহাবিদেরকে এক কাজে মজুল করায়, আবার অন্য অন্য দেশের কাফেরদের, ইহুদিদের, নাসারাদের, মুশরিকদের, আবার ওলামায়ে সুদের এক এক কাজে মজুল করে দেয়। তো ওই কাজের দ্বারা ওই ওগুলি মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করে, নাউজুবিল্লাহ। এই জন্য এগুলিতে সাবধান থাকতে।